গাইস, তোমরা যদি রাইস্টারের মতো ঠিক
এরকম ভাবেই তোমাদের ভয়েসটাকে গেমের মধ্যে চেঞ্জ করতে চাও, তাহলে তোমাদেরকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
হ্যাঁ, আমি মানছি এমন কোনো অ্যাপস নাই যে অ্যাপসের মাধ্যমে সরাসরি তোমরা গেমের মধ্যে তোমাদের ভয়েসটাকে চেঞ্জ করতে পারো, কিন্তু তোমরা নিজেরাই জানো না তোমাদের ফোনের মধ্যে এরকম একটা অ্যাপস আছে যে অ্যাপসের মাধ্যমে অফিসিয়ালিভাবে ভয়েস চেঞ্জ করা যায়। তোমার ফোনে কি সেই অ্যাপসটা আছে? যদি তোমরা ক্লিয়ার হতে চাও যে তোমার ফোনের মধ্যে সেই অ্যাপসটা আছে কিনা, তার জন্য তোমাকে ভিডিওটা ফুল দেখতে হবে, কারণ আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিয়েছি কোন কোন ফোনের মধ্যে সেই অ্যাপসটা পাওয়া যায়, আবার এটাও বলে দিয়েছি কোন কোন ফোনের মধ্যে সেই অ্যাপসটা পাওয়া যাবে না। আর হ্যাঁ, আমি যেই ফোন দিয়ে ভয়েস চেঞ্জ করে কথা বলি সেই ফোনের নামও তোমাদেরকে জানিয়ে দিব ভিডিওর শেষে। তো তোমরা নিজেরাই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার পরে তোমরা ক্লিয়ার হয়ে যাবা তোমরা তোমাদের ফোন দিয়ে কি ভয়েস চেঞ্জ করতে পারবা কি পারবা না। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে welcome to 4X gaming zone.
Dripping on back for the Lex, ain't something. Never tell her back that I never stay running. Sipping on facts, damn, know I got stacks in the lab, taking bitches straight for another cat.
A few moments later.
So আমি তোমাদেরকে এক এক করে ক্লিয়ার করে দিচ্ছি তোমরা কোন কোন ফোনের মধ্যে ভয়েস চেঞ্জ করতে পারবা। প্রথমে যে ব্র্যান্ডগুলোতে ভয়েস চেঞ্জার খুব ভালো কাজ করে সেগুলো হচ্ছে এক্সিমাই, রেডমি এবং পোকো ফোন। প্রত্যেকটা ফোনের মধ্যে আলাদা আলাদা গেম টার্বো অথবা গেম স্পেস দেওয়া থাকে। দাঁড়াও, তোমরা এখনই ফোনের নাম শুনেই চলে যাও না, কারণ এই ফোনগুলোর মধ্যেও অনেক ফোন আছে যে ফোনগুলোর মধ্যে ভয়েস চেঞ্জার কাজ করে না। আমাকে আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার করতে দাও। গাইস, এক্সিমাই, রেডমি আর পোকো ফোনগুলোতে গেম টার্বো নামের একটা অ্যাপস থাকে, যেই গেম টার্বোর মধ্যে অনেকগুলো অপশনের সাথে আলাদা করে ভয়েস চেঞ্জারের একটা অপশন দেওয়া থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় Redmi Note series, Poco X series, Poco F series এগুলোর বেশিরভাগ মডেলেই ভয়েস চেঞ্জার খুব ভালো কাজ করে। তোমাদের ফোন যদি এই মডেলের হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের ফোনের মধ্যে ভয়েস চেঞ্জার অ্যাপটাকে পেয়ে যাবা, মানে গেম টার্বো অ্যাপসটাকে পেয়ে যাবা। অনেক সময় দেখা যায় ফোনের মধ্যে গেম টার্বো অ্যাপস থাকার পরেও অনেক পুরনো ফোন হওয়ার কারণে ভয়েস চেঞ্জারের যে ফিচারটা আছে সেটা থাকে না। সো অবশ্যই তোমরা এই পয়েন্টগুলো মাথায় রাখবা। আচ্ছা যাই হোক, এবার আমি তোমাদেরকে যে ফোনের কথা বলবো সেই ফোনের নাম হচ্ছে রিয়েলমি। রিয়েলমি ফোনগুলোতে ভয়েস চেঞ্জার দারুণ কাজ করে। রিয়েলমি ফোনের মধ্যে একটা অ্যাপস থাকে যে অ্যাপসের নাম হচ্ছে গেম অথবা গেম স্পেস। রিয়েলমি গেম স্পেসে সরাসরি ভয়েস চেঞ্জার সহজেই পাওয়া যায়। গাইস, আমি তোমাদেরকে রিয়েলমির কিছু মডেলের নাম বলছি, সেই মডেলের মধ্যে যদি তোমাদের ফোনটা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ভয়েস চেঞ্জ করতে পারবা। মডেলগুলো হলো Realme 8, Realme 9, Realme 9 Pro, Realme Narzo series. এই ফোনগুলোতে ভয়েস চেঞ্জার ফিচার খুব সহজেই পাওয়া যায়। গাইস, তারপরে যেই ফোনটা আসে সেটার নাম হচ্ছে ওপো ফোন। রিয়েলমি 8 এর মধ্যে যেরকম গেম স্পেস আমি তোমাদেরকে দেখিয়েছি ঠিক সেরকমই গেম স্পেস থাকে ওপো ফোনের মধ্যেও। রিয়েলমি আর ওপো একই সিস্টেম ইউজ করে, তাই বলা যায় ওপোর গেম স্পেসেও ভয়েস চেঞ্জার থাকে। মডেলগুলো হচ্ছে Oppo A series, Oppo F series আর ওপো রেনো সিরিজ। সো তোমাদের ফোন যদি এই মডেলগুলোর মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবা। আচ্ছা, এবার ওপোর পরের ফোনটা হচ্ছে স্যামসাং। গাইস, স্যামসাং ফোনের মধ্যে সাউন্ড অ্যাসিস্ট্যান্ট অথবা গুড লক নামে একটা সেটিংস থাকে, যেই সেটিংসটার মধ্যে মূলত ভয়েস চেঞ্জারটা থাকে। তবে সব স্যামসাং ফোনে এই ফিচারটা কাজ নাও করতে পারে, বিশেষ করে ওল্ড অথবা লো এন্ড মডেলগুলোতে। কিন্তু স্যামসাং এর এস সিরিজ, এস সিরিজের নতুন ভার্সন আর M সিরিজের কিছু ফোনে ভয়েস চেঞ্জার সাপোর্ট করে। তোমাদের হাতে যদি এই মডেলের ফোনগুলো থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা ভয়েস চেঞ্জ করতে পারবা। এবার যেই ফোনগুলো আসে সেই ফোনগুলোর নাম হচ্ছে ভিভো অ্যান্ড আইকিউ। মূলত এই ব্র্যান্ডগুলোতে ভয়েস চেঞ্জার সব ফোনে থাকে না, কিন্তু আইকিউ এর নতুন যে মডেলগুলো আছে সেই মডেলগুলোর মধ্যে মাঝে মাঝে ভয়েস চেঞ্জার ইফেক্ট পাওয়া যায়। আর ভিভোর মধ্যে ফানটাচ ওএস এ ভয়েস চেঞ্জার খুব লিমিটেড সাপোর্ট থাকে। সো এবার যদি তোমাদের হাতের মধ্যে আমার বলা ফোনগুলো এবং ফোনের মডেলগুলো থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবা। তারপরেও ভয়েস চেঞ্জার ফিচার পুরোপুরি নির্ভর করে তোমার ফোনের game mode, game space, game turbo এই অ্যাপ্লিকেশনগুলোর উপর। তাই দেখা গিয়েছে ধরো তোমার ফোনের নাম রিয়েলমি আর আমার ফোনের নামও রিয়েলমি। এখন আমার ফোনে ঠিকই ভয়েস চেঞ্জ করা যাচ্ছে, তোমার ফোনের মধ্যে ভয়েস চেঞ্জ করা যাচ্ছে না। এর কারণ কি তোমরা কেউ বুঝতে পারছো? তোমরা ভিডিও দেখে কি শিখলা? আমি তোমাদেরকে কারণটা বলছি। এর কারণ হচ্ছে তোমার ফোনের মডেল হচ্ছে ওল্ড মডেলের আর আমার ফোনের মডেল হচ্ছে নিউ মডেলের। এই জন্য আমার ফোনে ফিচারটা আছে, তোমার ফোনে ফিচারটা নেই। পার্থক্য শুধু একটাই, ওল্ড আর নিউ। সো তোমরা হয়তো ভিডিওটা দেখে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছো তোমার ফোনের মধ্যে ভয়েস চেঞ্জ করতে পারবা কি পারবা না। এবার আমি আমার ফোন দিয়ে ভয়েস চেঞ্জ করে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব, তারপরে বলবো আমার ফোনের নামটা আসলে কি, সাথে আমার ফোনের মডেলও তোমাদেরকে জানিয়ে দিব। সো ইতিমধ্যে দেখো আমি কিন্তু ফোনের স্ক্রিনের মধ্যে চলে আসছি। এবার দেখো আমার ফোনের মধ্যে গেম স্পেস নামে একটা অ্যাপস আছে, I mean এখানে শুধুমাত্র গেম লেখা আছে। আমি এটাকে ওপেন করে নেবো, এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যায় অথবা সেট আপ করে নিতে হয়, আমার সেটা মনে নাই। এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার ম্যাক্স দুইটাই অ্যাড করা আছে। আমি এখন সরাসরি গেমের মধ্যে চলে যাচ্ছি, গেমের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো। সো আমি এখানে গেমে ক্লিক করে কিন্তু গেমের ভিতরে চলে যাচ্ছি। আমি তোমাদেরকে একেবারে সরাসরি প্রুফ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো আমার ফোনের বাম সাইডে একটা অপশন আছে, এটাকে টানার পরে আমার সামনে কিছু অপশন চলে আসলো। এটার মধ্যে যদি আমরা একটু নিচে যাই তাহলে দেখতে পাচ্ছি ভয়েস চেঞ্জার নামে একটা অপশন এখানে দিয়ে রেখেছে তারা। চলো আমরা আগে গেমে যাই, তারপরে এখানে কারোর সাথে কথা বলে তোমাদেরকে প্রুফ করিয়ে দিব। এখানে গেমে আসার পর দেখতে পাচ্ছি ফ্রেন্ড লিস্টের মধ্যে তেমন কাউকে দেখতে পাচ্ছি না, তাই আমি এখানে ওয়ার্ল্ডের মধ্যে চলে যাব এবং ওয়ার্ল্ড থেকে কারোর সাথে কথা বলবো। দাঁড়াও ভয়েসটাকে আবার নর্মাল করে দিই। হ্যালো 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 ভাই, হ্যালো।
হ্যাঁ ভাইয়া কও।
বলতেছি আমি একটা ভিডিও বানাচ্ছি, এখন আমার ভয়েসটাকে আমি চেঞ্জ করব, যদি চেঞ্জ হয় তাহলে আমাকে একটু জানাবা।
ঠিক আছে।
আচ্ছা দেখো তো আমার ভয়েসটা কি চেঞ্জ হয়েছে কিনা,
ও সেই দিয়েছি তো।
কীরকম শোনা যাইতেছে?
সেই সুন্দর লাগতেছে তোমার গলাটা।
সে বলো রাইস্টারের মতো শোনা যাইতেছে কিনা সেটা বলো।
কি?
হ্যালো, আরে ভাই আমার
ভালো হইতাছে, ভালো হইতাছে, কথা ভালো হইতাছে।
বলতেছি আমার ভয়েসটা কি রাইস্টারের মতো শোনা যাইতেছে?
এখন।
বলতেছি আমার ভয়েসটা কি রাইস্টারের মতো শোনা যাইতেছে? রাইস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যাই হোক গাইস, কিছু বলার নাই, যেহেতু চিল্লাপাল্লা একটু হয়েছে, একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। আচ্ছা যাই হোক, এবার আমি তোমাদেরকে আমার ফোনের নামটা বলি। আমার ফোনের নাম হচ্ছে রিয়েলমি আর মডেল হচ্ছে 8, I mean Realme 8। So এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে সবকিছুই ভালো করে বোঝাতে পেরেছি। সো এখনই একটা লাইক করে দাও, আর টিকটকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।